পরের জন্মে প্রজাপতি হয়ে জন্মাবো, খাখা রোদে ঘুরে বেড়াবো, কিন্তু এই মেয়ে হয়ে আর জন্ম নিতে চাই না। Hi guys, welcome back to my channel bondhutter hat with Mousumi. আজকে আবার একটা বছর পর আবার ব্লগ স্টার্ট করছি। সো আশা করি প্লিজ তোমরা আমার পাশে থাকবে। সো চলো, এখন বাজে সকাল আটটা, সকাল সকাল ঘুম ভেঙে গেছে। সো দেখে নাও, এই যে সকাল আটটা বাজে। জানি ভয়েসটা গন্ডগোল হচ্ছে কেন, প্রথম ভয়েসটা আসেনি, তো তাই জন্য এইভাবে দিচ্ছি। সো মাথায় মেখেছি এক গাদা তেল। সো চলো তাড়াতাড়ি করে মাথাটা শ্যাম্পু করে আজকের দিনে কী কী করলাম না করলাম দেখে নাও। সো আমি রেডি হয়ে গেছি, স্নানও হয়ে গেছে। চলো আমার সঙ্গে আজকে সারাদিন কী না কী করলাম সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। সো পুরো ড্রেসটাও দেখাচ্ছি, চলো। সো জামা কাপড় মেলা কমপ্লিট, দেখছোই তোমরা। অনেক দিন পর আবার এইভাবে ডেলি ব্লগ স্টার্ট করছি, তাই জন্য খুব এক্সাইটেড আছি আমি। আর টেনশানও হচ্ছে কেমন কীভাবে প্রেজেন্ট করতে পারবো তোমাদের সঙ্গে কি না। সো তোমরা আমার সাথে থাকো। তো দেখেই নিলে আমার পুরো লুকটা। আজকে এই লং কুর্তিটা পরেছি, আর কিছুই তেমন পরিনি। আর তোমাদের দেখাই যে আমাদের ওপরে মা ছাদে যে গাছগুলো লাগিয়েছে, ওই গাছগুলোতে কেমন কি ফুল ফুটেছে না ফুটেছে বা কী কী গাছ লাগিয়েছে, চলো তোমাদের সঙ্গে আজকে একটুখানি শেয়ার করে নিই। সো এখানে রয়েছে সরি নয়নতারা গাছ, নয়নতারা সাদাটা। এখানে বেল গাছ লাগিয়েছে, আপাতত এই সবে লাগিয়েছে, তাই জন্য একটুখানির অবস্থা। এখানে মানি প্ল্যান্ট রয়েছে, তুলসী গাছ রয়েছে, আর এই গাছটাই কী গাছ বলে I don't know. এখানেও সেটা লাগিয়েছিল, বাট এটা অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখানে রয়েছে সেই থোকো টগরগুলো হয় না, সেই থোকো টগর, এটা খুব একটা ফোটে না আগাগোড়াই, তাও রাখা হয়েছে। আর আমাদের গাছে তুলসী গাছই বেশি। আর এখানেও রয়েছে টগর, এই নয়নতারা গাছটা।
না এক বছর পর তোমাদের সামনে আবার ব্লগ নিয়ে আসছি। সো চলো নিচে যাই, একটু খাওয়া দাওয়া করি, ওষুধ টষুধ খাই। তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো, কেন এই এক বছর ধরে ছিলাম, কেন কী করলাম যার জন্য তোমাদের সঙ্গে একদমই সামনাসামনি হতে পারিনি। তো চলো নিচে যাওয়া যাক, খাওয়া দাওয়া করি, সময় হোক ঠিকই বলবো। প্লিজ আমার পাশে থাকো, সাথে থাকো, চলো। সো দেখলেই ওষুধ খাওয়া কমপ্লিট। তো একটুখানি ঠাকুরটাকে নমস্কার করে নিই, ঠাকুরটাকে নমস্কার করে আবার খাবার দাবার নিয়ে ফিরে আসছি। আজকে কি খাবার দাবার হলো না হলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো।
সো আজকে ব্রেকফাস্ট ছিল দারুণ, রয়েছে পরোটা, এখানে রয়েছে গাজর আলুর তরকারি আর একটু বড়া। আমার বড়া খাওয়া একদম উচিত না, পরোটা খাওয়া উচিত না, তাও আজকে করেছে অনেকদিন পর, তাই খেয়ে নিচ্ছি।
সো হাই ফ্রেন্ড, তোমাদের বললামই যে অনেক দিন যাবৎ আমি প্রায় এক বছর যাবৎ তোমাদের থেকে অনেকটাই দূরে ছিলাম। শুধু তোমাদের থেকে কেন, সব রকম সোশ্যাল মিডিয়া থেকেই আমি দূরে ছিলাম। হ্যাঁ, ফেসবুকে মাঝে মাঝে একটু অ্যাক্টিভ হতাম, তো যাই হোক ওটা অতটা নয়, জাস্ট একটুখানি অ্যাক্টিভ হয়ে দেখে জাস্ট বন্ধুদের সঙ্গে চিটচ্যাট করে বন্ধ হয়ে যেতাম। সো এই একটা বছর সময়টা খুবই খারাপ গেল। সময়টা খুবই খারাপ গেল মানে খুবই খারাপ গেল, যেই কারণে তোমাদের থেকে পুরোপুরি ডিট্যাচ হয়ে গেছিলাম। তো সেটার জন্য আশা করি তোমরা ক্ষমা করে দেবে, আমার পাশে থাকবে, সাথে থাকবে, বোঝার চেষ্টা করবে যে খুব বড় সড়ো কারণ না হলে তো আমি তোমাদের থেকে দূরে যেতাম না। অনেক বড় সড়ো কারণই হয়েছিল। কিছু কিছু পার্সোনাল কারণ আছে, কিছু কিছু এমনি কারণ আছে, কিছু কিছু শারীরিক ব্যাপারও রয়েছে। সো যেগুলো শেয়ার করার আমি সেগুলো অবশ্যই শেয়ার করবো। সব কিছু দেখো শেয়ার করা যায় না, কারণ সবার নিজস্ব একটা পার্সোনাল লাইফ বলেও থাকে, যেটা সবার সামনে ওপেন বুকের মতন করা যায় না। সো সময় আসলে সেটাও অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। সেইটা শেয়ার করার মতন এখনও অবধি ক্ষমতা বা এখনও অবধি সেই ফ্রি ভাবটা হয়ে ওঠেনি আমার, তাই জন্য আমি করতে পারছি না। বাট অনেক পার্সোনাল কারণ আছে যেই কারণে আমি তোমাদের থেকে কেন মানে পুরো সোশ্যাল মিডিয়া থেকেই দূরে হয়ে গেছিলাম টানা এক বছরের ওপর। সো আশা করেছিলাম এর আগের বার যেহেতু আমার টু ইয়ার্স কমপ্লিট হয়ে গেল ইউটিউবে, সো যেমন হোক না কেন সেই তোমাদের অনেক ভালোবাসাই পেয়েছি, তো যেমনই হোক না কেন তোমাদের সঙ্গে নিশ্চয়ই লাইভ করবো ভেবেছিলাম, কিন্তু তার আগের থেকেই এমন পরিস্থিতিটা হয়ে গেল যে পুরোপুরি পুরোপুরি যে কটা ভিডিও ছিল সে কটাই দিয়েছিলাম, তারপরে আর দেওয়াই হয়নি। মাঝখানে কিছু মাস যাবত আগে তোমাদের সঙ্গে মানে শেয়ার করার চেষ্টা করেছিলাম কতগুলো রিলসে, মানে এমনি নিজেকে আর কি
সব কিছু থেকে দূরে রেখে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ঠিক আছে, যেমন হোক না কেন তোমরা তো আমার বন্ধু, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, কিন্তু পেরে উঠিনি। দু তিনটে রিল দেওয়ার পর ভেবেছিলাম যে ভিউ যদি তেমন আসে তাহলে হয়তো আবার কন্টিনিউ করবো, কিন্তু ভিউ তেমন আসেনি। সো যেটা বলছিলাম আর কি, সরি একটুখানি হয়তো ইন্টারাপ্ট হবে, কেন পুরো কথা সব শেয়ার করতে গেলে এখন অনেক ইমোশনাল, অনেক অনেক কিছুই মনে পড়ে, তো তো তাই জন্য অসুবিধা হবে। আর তোমরা প্লিজ আওয়াজ, ব্যাকগ্রাউন্ডে যদি আওয়াজ পাও, আমি <laughs> উপরে এসে তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করছি, নিচে যেহেতু ছেলে খেলছে, ছেলের আওয়াজের জন্য যদি কিছু অসুবিধা হয় তো সরি। সো মাঝখানে ডিটাচ হয়ে গেছিলাম অনেক পার্সোনাল কারণে, ফ্যামিলিগত কারণে, অনেক আপস অ্যান্ড ডাউনস গেল, যেটা জীবনে এখনও চলে আসছে, যেটা মানে আমার মতন মেয়ের পক্ষে মানা একদমই মানে মানে ধারণার বাইরে ছিল যে এটাকে আমি মেনে নিতে পারবো। সো যাই হোক, তাও নিজেকে শক্ত করে সব মায়াজাল থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে তোমাদের সামনে প্রেজেন্ট করেছিলাম নিজেকে, কিন্তু ভিউ তেমন আসেনি বলে তাই জন্য আমি আর সেটা খুলে বলতে পারিনি। তো এই দুদিন যাবৎ আবার একটুখানি রিলস দেওয়া স্টার্ট করেছি, আর সেটাতে মোটামুটি কিছু হলেও ভিউজ আসছে, তার জন্যই আমি আজকে তোমাদের সামনে এই ভ্লগটা স্টার্ট করছি, বা ভ্লগ টাইপের এই ভিডিওগুলো এবার থেকে দেওয়ার চেষ্টা করবো, যতদূর মানে কতদূর কী করতে পারবো জানি না, বাট দেওয়ার চেষ্টা করবো। তোমরা প্লিজ আমার সাথে থেকো, এটুকুনি বলবো। সো যেটা শারীরিকগত কারণ, সো কিছুদিন যাবৎ আমি মানে এই বছরখানেক যাবৎ আমি কাজ স্টার্ট করেছিলাম, যেহেতু বললাম পার্সোনাল কারণ, ফ্যামিলিগত কারণ, ফাইন্যান্সিয়াল কারণের জন্য আমি অনেকটাই ভেঙে পড়েছিলাম। সো নিজেকে শক্ত করার জন্য আমি কাজ স্টার্ট করেছিলাম। সো কাজ স্টার্টের মধ্যে সবই ঠিক যাচ্ছিলো, তার মাঝখানেও ওই কতগুলো আঘাত হয় না, ওই রকম আঘাত এসে পিঠে ইয়ে করছিলো, যার ফলে একদম পিঠটা গিয়ে সেই দেওয়ালে ঠেকার মতন করেছিলাম। সরি, আবার একটা একটু ইন্টারাপ্ট হলো, ছেলের আওয়াজও পাচ্ছ তোমরা, সরি ইন্টারাপ্ট হওয়ার জন্য, তাই জন্য বারবার কাট আসতে পারে। ভেবেছিলাম আনকাটই দেবো, কিন্তু ছেলে এত চেঁচাচ্ছে, এত ইয়ে করছে যে কিছু করার নেই, ভিডিওটা কেটে কেটেই দিতে হচ্ছে। সো কাজ স্টার্ট করেছিলাম, কাজ স্টার্টের মধ্যে আপস অ্যান্ড ডাউন স্টার্ট হয়ে গেল। সো যেইগুলো হয়েছিলো সেগুলো পরে আস্তে আস্তে তোমাদের সঙ্গে আমি ছোটোখাটো শর্ট ভিডিওতেই হোক কি এমনি ভিডিওতে হোক ছাড়বো। শুধু আজকে একটুখানি বলে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ হাত, কাজের শুরু হওয়াতে হাত কাটলো, কাজ শুরু হওয়াতে টাইফয়েড হলো, কাজ শুরু হওয়াতে এমন অনেক ধাক্কা খেলাম যেটা আমি নিজে মেনে নিতে পারিনি, নিজের সঙ্গে যে হবে। ছেলেটাকে বড় হওয়ার জন্য এখন নিজে একাই অনেক যুদ্ধ করে চলতে হবে।
হ্যাঁ, এই ভিডিওটা দেখে হয়তো অনেকেই অনেক মন্তব্য করবে যে দেখে তো বোঝা যাচ্ছে না যে তুমি আপস অ্যান্ড ডাউনসের মধ্যে আছো বা এই সেই হ্যানা ত্যানা, জানি, কিন্তু আমার মনে যেটা চলছে সেটা আমিই জানি। আমি সহজে সবার সামনে ওই ওপেন বুক হতে পারি না, কিন্তু জানি তোমরা আমার বন্ধু। আস্তে আস্তে তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো। নিজের এই যে দুটো পথ হয়ে গেছে এখন, ওই দুটো পথের একটা পথ নিজের ফিজিক্যাল কন্ডিশন অ্যান্ড নিজের ফ্যামিলিগত অ্যান্ড ফাইন্যান্সিয়াল কন্ডিশন। তো ফিজিক্যাল কন্ডিশনটা অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নেবো, বাট ওই যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন বলো বা ফ্যামিলির যে কন্ডিশন বা ফ্যামিলির কন্ডিশনটা কেন হলো সেই সব শেয়ার করতে একটু তো সময় লাগবেই। কেন একটা হেজিটেট ফিল হয়ই, কারণ কি সবার মন্তব্য তো আর সমান না বা সবার মনও সমান থাকে না। সো দেখা যাক কতদূর কি ইয়ে করা যায়, কিন্তু এটাই বলবো যে আমার সঙ্গে যেটা হয়েছে আমি আশা করিনি সেটা হবে। সবার সঙ্গে চলারই চেষ্টা করেছিলাম, কিন্তু সেই সবার সঙ্গে চলাটা হয়তো মানে মানিয়ে চলাটা হয়তো আমার পক্ষে মানে হয়ে উঠলো না, কারণ কি সব অন্যায় মেনে নেওয়া যায় না। সো অনেক দিন অবধি সেই অন্যায়ের সাথ দিয়েছিলাম বলে আজকে হয়তো এই অবস্থা, তাই জন্য শেষ পেশ ওই অন্যায়টাকে দূরে ঠেলে নিজেকে ফ্রি করার চেষ্টা করেছি, বাট ফ্রি এখনও হয়ে উঠতে পারিনি। এখনও একটা টান একটা ইয়ে রয়েই যায়। তো যাই হোক, যেটাই হোক না কেন, সেটা বড় কথা না। সো যেটা বলছি ফিজিক্যাল কন্ডিশন, তো হাত কাটলো, টাইফয়েড হলো, অনেক আপস অ্যান্ড ডাউনসের মধ্যে গেলাম। সো কাজটা হারালাম, আবার নতুন করে যাও কাজ পেলাম, এখন আবার নতুন রোগ, গল ব্লাডার ধরা পড়েছে। সো গল ব্লাডারে হয়তো সার্জারিও হবে খুব তাড়াতাড়ি। চেষ্টা করব যতদূর সম্ভব তোমাদের সঙ্গে সবই শেয়ার করার, কী করে গল ব্লাডার হলো না হলো সেটা তো সবই শেয়ার করবো। দেখো আপস অ্যান্ড ডাউনস গেছে মানে শারীরিকগত মানে ফিজিক্যাল কন্ডিশনের ওপর অনেক প্রভাব পড়ে সেই আপস অ্যান্ড ডাউনসের, যেহেতু ফ্যামিলিগত আপস অ্যান্ড ডাউনস গেছে, সেটা ফাইন্যান্সিয়ালি আপস অ্যান্ড ডাউনস গেছে। সো সের মধ্যে দিয়েও এখন আছি। সো আবার কাজটাকে হারালাম নিজের। সো এখন অনেক ups and downs ups and ডাউনসের মধ্যে চলছি, বেশিরভাগ ডাউনসের মধ্যে দিয়েই যাচ্ছি। তাই সব কিছু তো সবার সঙ্গে শেয়ার করা যায় না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তোমরা প্লিজ আমার পাশে থাকো। তো আমার এই গলব্লাডারের জার্নিটা এখনও অবধি সব রকম টেস্ট করি, সব কিছু করিয়ে কমপ্লিটই আছে, বাট এখনও অবধি ডেট পাইনি। ডেট যাও পাচ্ছি সে অনেক দেরিতে, অতদিন রয়ে মানে থাকার মতন অবস্থা নেই, কারণ কি মাঝে মাঝেই শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে, খাওয়াটা অনেকটাই কমে গেছে। যাই হোক যাই হোক না কেন, কিন্তু দেখা যাক কতদূর কী হয়, সবই তোমার সঙ্গে শেয়ার করব যতটা পারলাম। কেন তোমাদের থেকে এতদিন দূরে ছিলাম কিছুটা হলেও তার ফিফটি পার্সেন্ট হলেও তোমাদের বলার চেষ্টা করলাম যে শারীরিকগত কারণে অনেকটাই দূরে পড়েছিলাম, নিজের কাজ ছিল তাই জন্যই দূরে ছিলাম। তাছাড়াও আর ফিফটি পার্সেন্ট যেটা বলতে পারলাম না, নিজের মনের মধ্যে রেখে দিলাম, সেটা হলো ফ্যামিলিগত কারণ। যেই ফ্যামিলিকে আমি এতদিন নিজের ভেবে নিজের মতন করে গড়ে তুলে মানে সব কিছু একসঙ্গে চলার চেষ্টা করছিলাম। হয় না যে তুমি যাকে নিজের আপন ভাবছো সে যদি তোমার সঙ্গে সব কিছু শেয়ার না করে, তাহলে মনে হয় না যে না কেন আমি তাকে আপনই ভাবতে গেলাম। সে আমার সঙ্গে ঠিক তেমনই হয়েছে, যাকে নিজের আপন ভেবে সব কিছু শেয়ার করতাম সে আমাকে পর ভেবে রেখেছিলো, সেটা তো আমি আর বুঝতে পারিনি। তো যাই হোক, এইসব আর ইয়ের মধ্যে যাবো না, কিন্তু একটা কথাই বলবো যে পরের জন্মে প্রজাপতি হয়ে জন্মাবো, খাখা রোদে ঘুরে বেড়াবো, কিন্তু এই মেয়ে হয়ে আর জন্ম নিতে চাই না। এটা কেন আমি শিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো চলো, সবারই উপরে একটা চাপ পড়ে গেছে আমার জন্য, মানে সেটা হয় না যে যেখানে তুমি একটা মেয়ে, একা মেয়ে হয়ে নিজের মা বাবার দায়িত্ব ভবিষ্যতে নেবে বলে ঠিক করে নিয়েছো যে হ্যাঁ ঠিক আছে আমি আমার মা বাবাকে দেখে রাখবো, সেখানে যদি তোমার জন্যই তোমার মা বাবা আরও কষ্ট পায়, আরও দুঃখের ইয়েতে যায়, যেই কারণে আমার বাবার হার্ট অ্যাটাকও হয়েছিল। ইয়েস, আমার বাবার হার্ট অ্যাটাকও হয়েছিল, যে কারণে আমি অনেকটা মানে নিজেকে নিজে অনেকটা মানে নিজের সবাই আমাদের ফ্যামিলির সবাই ভেঙে পড়েছিলাম। সো কী আর করা যাবে, এখন বাবা সুস্থ নেই, বাট ওই কাজে যেতে হবে, নাহলে টাকা কী করে ঘরে আসবে, সত্য কথা যেটা। সো তাই জন্য মানে যেটা এখন নিজেকে মনে হচ্ছে না হ্যাশট্যাগ বোঝ বোঝ হয়ে গেছি। সো তো চলো দেখা যাক কতদূর কী ইয়ে হয়, আর বেশি বকবক করবো না, অনেকক্ষণ বকবক করে নিলাম। সো চলো আজকের ব্লগটা কন্টিনিউ করা যাক। তোমরা আবার পাশে থাকো, সাথে থাকো, সাবস্ক্রাইব যদি না করে থাকো, নতুন হও চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে বেল আইকনটা ক্লিক করে যেও। আর যদি তোমরা পুরনো হও আমার ইয়ে ফ্যামিলির বন্ধুত্বের হাতের উইথ মৌসুমির, সো প্লিজ আমার সাথে দেখো, সাথ ছেড়ো না।
সো এখন খেতে বসেছি দুপুরের খাওয়া। দুপুরের খাওয়ার মধ্যে সকালের তরকারিটাই রয়েছে, রয়েছে পটলের তরকারি আর একটা সামথিং চাল কুমড়ো করেছিল। সো খেয়ে খুব মজা পেলাম। তো তোমরা আমার সাথে থেকো, নেক্সট ব্লগ বা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.